তিন দফা দাবিতে তৃতীয় দিনের মতো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। তবে শিক্ষার্থীদের স্বার্থে বিভিন্ন জেলার অধিকাংশ স্কুলে পাঠদান চলমান রেখেছেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়গুলোতে দেখা গেছে ঢিলেঢালা ভাব, শিক্ষার্থীদের উপস্থিতি তুলনামূলক কম। সহকারী শিক্ষকরা স্কুলে গেলেও পুরোপুরি হচ্ছে না শ্রেণী কার্যক্রম। অনেকে প্রতীকী কর্মবিরতি পালন করছেন, তবে অনেক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের তত্ত্বাবধানে আংশিক শ্রেণী কার্যক্রম চলছে। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ সহ তিন দফা দাবিতে পাঁচই মে থেকে বিভিন্ন ধাপে কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা। এ বিষয়ে আরও জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সৌরভ হাবিব। তার কাছ থেকে জানবো বিস্তারিত। সৌরভ, আমরা গত দুদিনের কর্মবিরতির চিত্র যেমনটা আপনি আমাদেরকে জানিয়েছিলেন যে কয়েকটি স্কুলে শিক্ষকরা আসলে কর্মবিরতি একদমই করছেন এবং অধিকাংশ স্কুলে কিন্তু তারা কর্মবিরতির সাথে একাত্মতা জানালেও তারা কিন্তু ক্লাস নিচ্ছেন। আজকের চিত্রটা কেমন জানাবেন?
আপনাকে জানিয়ে রাখছি যে আমি আছি ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টিতে এসে যেটি দেখেছি যে কিছু শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যেই এসেছে এবং তারা অপেক্ষা করছে শিক্ষকদের, কিন্তু শিক্ষকরা কিন্তু এখনো আসেনি। তো আমরা যেটি জানতে পেরেছি সকাল নয়টা থেকেই কিন্তু স্কুলের সময়সূচি, কিন্তু শিক্ষকরা কিন্তু প্রতিনিয়তই এইভাবে বিলম্বে আসে। তো আমরা তাদের সাথে একটু কথা বল, শিক্ষার্থীদের সাথে। শিক্ষকরা কয়টার সময় আসে?
শিক্ষকরা আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আসে, কিন্তু একটু আজকে লেট করে আসছে।
কেন লেট করেছে তোমরা কি কিছু জানো? মানে কিছু বলেছে আগে?
না। না, শিক্ষকরা নয়টার সময় প্রায় চলে আসে।
কর্মবিরতি তো পালন হচ্ছে শিক্ষকদের, ক্লাস কি হচ্ছে?
হ্যাঁ, হয়েছে।
হচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখে দিতে চাই এই পাশটিতে যে এখানে কিন্তু ক্লাসরুমগুলো কিন্তু খোলা হয়েছে যথারীতি। শিক্ষার্থীরা কিন্তু ক্লাসরুমে বসছে এবং তারা কিন্তু তাদের পড়াশোনার যে কাজটি সেটা বসে করছে। এবং এর আগে আমরা যেটি দেখেছিলাম যে শিক্ষকরা ক্লাসরুমে অবস্থান নিয়েছিলেন এবং শিক্ষার্থীরা অফিস রুমে অবস্থান করছিলেন শিক্ষকরা, এবং শিক্ষার্থীরা ক্লাসরুমে বসে সময় কাটিয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন যে এই যে এখানকার যে শিক্ষকদের যে রুমটি আমরা দেখতে পাচ্ছি যে তালা ঝুলছে এই কক্ষটিতে। তো যদিও তিন দফা দাবিতে শিক্ষকদের একটি আন্দোলন চলছে, কর্মবিরতি চলছে, তারা এগারোতম গ্রেডে বেতন সহ তিনটি দাবি করেছে এবং এই দাবিগুলো না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে বলে এর আগে থেকে ঘোষণা দিয়েছে। এবং এই ঘোষণা অনুযায়ী কিন্তু তারা কিন্তু ঢিলেঢালা ভাবেই কিন্তু স্কুলে অবস্থান নেয়। এবং আমরা এর আগে দেখি যে শিক্ষার্থীরা বসে থেকে যে বেকার সময় কাটানো, তার চেয়ে হয়তো হাতের যে ব্যবহারিক কাজ বা এই ধরনের কিছু কাজ করে তার সময় কাটায়। তো আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। তো তুমি কোন ক্লাসে পড়ো, কখন এসেছো?
পঞ্চম শ্রেণীতে পড়ি। দশটাতে এসেছি, আটটাতে এসেছি, সাড়ে আটটা।
সাড়ে আটটায়। এত সকালে কেন?
তাড়াতাড়ি আসি আমি।
শিক্ষকরা তো এখনো আসেনি, তো এতক্ষণ কি করলে স্কুলে?
বসে থেকে পড়ছি, লিখছি।
আচ্ছা, শুনছিলেন যে শিক্ষার্থীরা কিন্তু অনেক আগেই এসেছে, তবে শিক্ষকদের সাথে আমাদের মোবাইল ফোনে কথা হয়েছে, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা কিছুক্ষণের মধ্যে আসবেন এবং তাদের যে কর্মবিরতি সেই কর্মবিরতি তারা যথারীতি চালাবেন এবং এই কর্মবিরতি তাদের চলবে বলে আমাদেরকে জানানো হয়েছে। সাথী।
ধন্যবাদ সৌরভ।